একটা মেয়ে যখন বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যায়, সে শুধু বাড়ি বদলায় না, বদলে যায় তার জীবন, সম্পর্ক এবং মানসিক অবস্থা সব কিছুই। বিয়ের দিনটা যেন এক অদ্ভুত যন্ত্রণার নাম। বিয়ের সময় একটা মেয়ের যে আত্মকথা, সেই কথাগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। সবাই হাসছে, নাচছে, সাজছে, কিন্তু মাঝখানে দাঁড়িয়ে থাকা মেয়েটা, সে শুধু একটা কথাই ভাবছে, আজ আমি আমার পৃথিবীটা ছেড়ে যাচ্ছি। যখন গাড়িতে ওঠার সময় বাবা হঠাৎ মুখ ফিরিয়ে কাঁদে, যেন বলে দিচ্ছে, তুই এখন থেকে আর আমার ছোট মেয়ে না, তুই এখন কারো বউ, সেই ছোট্টটি আর নেই। মায়ের চোখের জল না শুকোতেই গাড়িটা দূরে সরে যায়। আর এক একটা কাঁপা কাঁপা মুহূর্তে মেয়েটা বোঝে ভালোবাসা মানে কি, আর বিচ্ছেদ মানে কতটা যন্ত্রণার। শ্বশুর বাড়িতে এসে যদি ভাগ্য ভালো হয় তাহলে পায় ভালোবাসা, সম্মান, একটু শান্তি। কিন্তু ভাগ্য যদি খারাপ হয় তাহলে সেই মেয়েটা শুধু একটা দায়িত্ব, একটা কাজের মেশিন হয়ে যায়, যাকে সব সময় প্রমাণ করতে হয় সে কতটা ভালো বউ, কতটা ভালো স্ত্রী এবং ভালো মা। বিয়ের পর বৌমাকে ঘরে তোলার আগেই শ্বশুর বাড়ির লোকজন খোঁজ করে সাথে কি কি এনেছে। জিনিস বেশি হলে খুশি, কম হলে মুখ কালো। বাবা তার সামর্থ্য অনুযায়ী যা পারেন তাই দেন, কিন্তু যদি শ্বশুরবাড়ির সবার মন মতো না হয় তাহলে শুরু হয় কানাঘুষা, অপমান আর তিরস্কার। বৌমার মন, গুণ, ভালোবাসা কিছুই আর দেখা হয় না, শুধু হিসেব হয় সে কি এনেছে সাথে। এই সমাজে বৌমা নয়, জিনিসপত্র দিয়ে মূল্য নির্ধারণ হয় মেয়েটার, আর মেয়েটা চুপচাপ সহ্য করে যায়। গরিব বাবার মেয়ে যতই শিক্ষিতা হোক, সুন্দর স্বভাবের হোক, সংসার চালানোর মতো মন রাখুক, তবুও শ্বশুরবাড়িতে সে অযোগ্য, কারণ তার বাবা অনেক কিছু দিতে পারেনি। আবার বড় ঘরের মেয়ে যে হয়তো সংসার বোঝে না, দায়িত্বও নেয় না, তাকে মাথায় তুলে রাখা হয়, কারণ সে অনেক কিছু যে নিয়ে এসেছে।
বউ নয় যেন এক লেনদেনের বস্তু। এই সমাজ কবে মানুষ চিনতে শিখবে? সে কি এনেছে, কত টাকার ফ্রিজ, কোন কোম্পানির সোফা, কত ভরির গয়না। যদি কিছু না থাকে তবে সে অপমানের পাত্রী হয়ে যায়। বৌমার মন, মেধা, ব্যবহার এসব তখন তুচ্ছ। শুধু দামি জিনিস না, দামি জিনিস না আনলেই তার মাথায় চাপিয়ে দেওয়া হয় ব্যর্থতার বোঝা। গরিব বাবার মেয়ে মানেই যোগ্যতা নেই, এই ধারণা আজও ঘুরে বেড়ায় আমাদের সমাজে। এগুলো শুধু অন্যায় নয়, এটা এক ধরনের অপমান, অবহেলা আর অবিচারও বটে। এটা একজন নারীর মর্যাদাকে খর্ব করা হয়। বিয়ে এটা কোনো বাজার নয় যেখানে মেয়েকে দামে মাপা হবে। সে মানুষ, কোনো পণ্য নয়। সে আপনার ছেলের ঘরণী, কিন্তু আগে সে একজন সম্পূর্ণ নারী। আজ সময় এসেছে বদলাবার। মেয়েদের বিচার হোক তাদের মানুষ হিসেবে, না যে কত আনলো, বরং সে কিভাবে ভালোবাসতে পারে তাই দিয়ে। চলুন গড়ি এমন এক সমাজ যেখানে বৌমা শুধু ঘরে আসে না, বরং ভালোবাসা দিয়ে ঘরে তোলে। এই কথাগুলো আসলে শুধু গল্পের মতো বলা হচ্ছে, এগুলো শুধু গল্প না, এটা সমাজের বাস্তব প্রতিচ্ছবি, যেখানে একটা মেয়ে শুধু নিজের পরিচয় হারিয়ে নয়, কখনো কখনো নিজের মনটাও হারিয়ে ফেলে। এটাই সমাজের ভয়ানক ভুল। এটা শুধু অন্যায় নয়, এটা মানবতারও অপমান। আমার কথায় ভুল হতে পারে, অনেকেই হয়তো কষ্ট পেতে পারেন, সবাই আসলে এক না। আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে আমার রান্না কমপ্লিট। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের গল্প এবং রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর এমন নিত্য নতুন রেসিপি এবং গল্প পেতে সবসময় একটু সাপোর্ট করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।